Hello everyone, good morning. চলে এসেছি বাবার বাড়ি, আর বাবার বাড়ি এসে এসেই লেগে গেলাম কাজে। এই যে সকালের সূর্য একদম উঠে উঠে শীতের সকালে খেজুর গুড়ের রস খেতে আহা কী যে দারুণ লাগে। আর আমি তো গ্রামের মেয়ে, আমি কিন্তু সব ধরনের কাজ পারি। তাই সকালবেলায় উঠেই সমস্ত বাসি কাজকর্ম সেরে একটু রসের বাটি নিয়ে বসে গেলাম। বাটি ঘটি যা হাতের সামনে ছিল সব নিয়ে রস খেয়ে পিঠে রোদ লাগিয়ে চলে গেলাম উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম কড়াইয়ের পেছনে মাটি মাখিয়ে কাঠের উনুনে রান্না করতে। হ্যাঁ, মাটি দিলে কি হয়, কালিটা কড়াইয়ে পড়ে না, মাটির উপরে তো রানিং মাজা হয়ে যায়। এদিকে রান্না বান্নায় লেগে গেলাম। আগে মা ছিল, মায়ের হাতের রান্না খেতে দারুণ লাগতো, কিন্তু মা নেই, সেই জায়গাটা এখন আমাকেই নিতে হয়েছে। রান্নায় করে নিলাম কাঠের উনুনে মূলো দিয়ে মুসুর ডাল করে নিয়েছি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, এখানে করে নিয়েছি বেগুন ভাজা, আর করে নিয়েছি পুঁই শাকের বিচনের চচ্চড়ি। আমি গ্রামের মেয়ে, কম বেশি সব কাজ কিন্তু আমি পারি। সেটা মালা গাঁথা হোক, উঠোন লেপা হোক, গোবর দিয়ে ঝাঁট দেওয়া হোক, আর নারকেলের পাতা ছাড়িয়ে ঝাঁটা রেডি করা, কাঠি তৈরি করা হোক। সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে বিকেলবেলায় চলে গেলাম একটু খেজুর যে গুড় বানায় সেই দাদাকে বলতে যে কালকে আমরা গুড় নিতে আসছি, ভালো গুড় দিও কিন্তু। এই যে এখন সন্ধে সন্ধে প্রায় গাছে হাঁড়িগুলো লাগিয়ে দিচ্ছে রসের জন্য। তো কেমন লাগলো ছোট্ট ভিডিও?